টানা তাপপ্রবাহে পুড়ছে দেশ, বিপর্যস্ত জনজীবন, বেড়েছে নাগরিক দুর্ভোগ। অতিরিক্ত গরমে বাড়ছে রোগাক্রান্তের সংখ্যা, ফসলহানিতে দুশ্চিন্তায় পড়েছেন কৃষক। আবহাওয়া অফিসের পূর্বাভাসে মিলছে না স্বস্তির খবর, বলছে এপ্রিল জুড়েই থাকবে এমন পরিস্থিতি। বুধবার পর্যন্ত জারি করা হয়েছে হিট অ্যালার্ট।
দেশজুড়ে বইছে তাপপ্রবাহ। গেল বছরের এই সময়ের চেয়ে তাপমাত্রা বেড়েছে কয়েক ডিগ্রি সেলসিয়াস। চুয়াডাঙ্গায় টানা ৭ দিন তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াসের বেশি। খরতাপে ক্ষতির মুখে মাঠের ফসল, গলে যাচ্ছে পিচ ঢালা সড়ক, বাড়ছে ডায়রিয়া আক্রান্ত। রাজশাহী অঞ্চলের উপর দিয়েও বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। সবচেয়ে বেশি বিপাকে শ্রমজীবীরা। হাসপাতালে বেড়েছে শিশু রোগী।
গরমে গাড়ি চালাতে পারছি না আমরা, এমন অবস্থা, রোদের তাপও খুব।
গরমে আপনার গোটা গা হাত ঘেমে যাচ্ছে, কাজ করতে আলতে হচ্ছে, নানা রকমের সমস্যা।
সাতক্ষীরায় গরমের তীব্রতায় নাভিশ্বাস খেটে খাওয়া মানুষের। দুপুরের আগে ফাঁকা হয়ে যাচ্ছে রাস্তা, কষ্ট বেড়েছে শ্রমজীবী মানুষের। ভিড় বেড়েছে ফুটপাতের শরবতের দোকানগুলোতে, বিক্রি বেড়েছে ফ্যানের।
বাসায় গোসল করে শান্তি নেই, তাই বাচ্চা কাচ্চা নিয়ে পুকুরে আসলাম গোসল করতে।
ট্যাপ ছাড়লে বের হচ্ছে গরম পানি, সেজন্য আমরা দিঘিতে এসেছি গোসল করতে।
বাতাস দিয়ে মানে শীতল করে রাখবে সেই ফ্যানটা তুলনামূলকভাবে একটু দাম বাড়ছে।
এদিকে তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ সিরাজগঞ্জের জনজীবন। হাসপাতালে বেড়েছে রোগীর চাপ, বেশি আক্রান্ত হচ্ছে শিশুরা।
কাজ কাম করে খাইতে পারতেছি না, এই রোদে খুব ক্লান্ত।
গরমে বাচ্চা থাকা ওই সব কষ্ট হয়ে যাচ্ছে বাচ্চা করে, বড়দেরও কষ্ট, বাচ্চা করে আরো কষ্ট।
শিশুদের বিশেষ করে ডায়রিয়ার জনিত যে সমস্যাটা, এটা বেড়ে যাচ্ছে এবং বয়স্ক মানুষ যারা বাহিরে কাজ করছে তারা অনেক সময় পানি স্বল্পতা রোগে ভুগছে। এই সময় মানুষকে তীব্র গরমকে এড়িয়ে চলা উচিত এবং বেশি বেশি পরিমাণ তরল খাবার, পানি বা এই ধরনের জাতীয় খাবার বেশি খেতে হবে।
এদিকে তীব্র দাবদাহে পড়ছে পাবনা। অসহনীয় গরমে অতিষ্ঠ জনজীবন, ব্যাহত হচ্ছে মানুষের দৈনন্দিন কাজ। আবহাওয়া অফিসের পূর্বাভাসে নেই স্বস্তির খবর।
বিদ্যমান তাপপ্রবাহ সেটি এপ্রিল মাসে জুড়েই থাকবে। ইভেন মে মাসও আমাদের উষ্ণতম মাস, সুতরাং মে মাসেও তাপপ্রবাহ থাকবে।
Himadri Raha, DBC news desk.